হ্যালো বন্ধুরা, যে যারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমার লাইভে যুক্ত হলে লাইভটি শেয়ার করে দিয়ে আমার সঙ্গে থাকবেন এবং কমেন্ট করবেন। সবাই মিলে আলাপ আলোচনা করব, খুব ভালো লাগবে। একটু গল্প করব, গল্প। বহুদিন পরে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, একটু আড্ডা মারার জন্য। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইভটি শেয়ার করে দিয়ে আমার সাথে একটু কথাবার্তা বলবেন, গল্প করবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনাদের ওদিকে ঠান্ডা কিরকম? ঠান্ডা ভাই ও বোনেরা, আপনাদের ওদিকে ঠান্ডা কিরকম একটু বলবেন? আমাদের রংপুর জেলায় প্রচুর ঠান্ডা, বাইরে বের হলেই ঠান্ডা। আপনারা কোন কোন জেলায় থেকে দেখবেন অবশ্য কমেন্টে জানিয়ে দেবেন। আমাকে কোথায় থেকে দেখবেন সবাই একটু জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছি বিষয়ে আপনাদের সাথে আবারও চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। এবং আমার কথা এবং সাউন্ড যদি আপনারা শুনতে পান অবশ্য কমেন্ট করবেন। সবাই আসবেন, একসাথে বসে আড্ডা মারবো, কথাবার্তা বলবো, খুব ভালো লাগবে। আমার গল্প করার মানুষ নাই, ওই জন্য আপনাদের সাথে আসছি, একটু কথাবার্তা বলবো, গল্প করব। বোঝাতে পারলাম? কারো ভালো লাগলে অবশ্যই চলে আসবেন। আমাকে যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চলে আসবেন, সবাই একসাথে গল্প করব, খুব মজা হবে। কি বলেন, তাই না? একটি করে ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থাকবেন। রংপুর জেলার প্রচুর ঠান্ডা। রংপুর জেলার ভাই ও বোনেরা সবাই চলে আসেন, সবাই একসাথে কথাবার্তা বলি এবং গল্প বলি।
ACC Brian.
চলে আসবেন, সবাই চলে আসবেন। এবং কোথায় এবং কোন জায়গায় থেকে দেখবেন আমাকে অবশ্য জানাবেন, কোন জেলায় থেকে দেখবেন সবাই একটু জানাবেন আর একটু করে ভালোবাসা দেবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। বন্ধুরা, যে যে যেখান থেকে দেখবেন অবশ্য জানাবেন কোন জেলায় থেকে আপনারা দেখতেছেন আমাকে।
সবাই চলে আসেন, আমার গল্প করার লোক নাই, ওই জন্য চলে আসলাম আপনাদের সাথে একটু গল্প করব বলে। যদি আপনাদের ভালো লাগে অবশ্য আমার সাথে গল্প করবেন, আমাদেরকে সময় দেবেন, ইনশাল্লাহ আপনাদেরকেও আমি যা সময় দিয়ে আসবো। আমার লাইভে প্রচুর লোক আসছেন, প্রচুর আসছেন, সবাই কমেন্ট করবেন, ভালো লাগবে। গল্প করার মানুষ নাই, ওই জন্য আপনাদের সাথে আসছি গল্প করার জন্য, কি বলেন? এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। কেমন হয়েছে আমাদের রংপুর জেলার ভিডিও, আমার শখ শর্ট ভিডিও, সবাই শর্ট ভিডিওগুলো আমার দেখে আসবেন এবং ফার্স্ট ভিডিও কমেন্ট করে আসবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে দিয়ে ইনশাল্লাহ আপনাদের ব্যাগ দিয়ে আসবো, আপনাদের পরিবারেও যাব। আমার কি ভয়েস কি আপনারা শুনতে পান? যদি শুনতে পাওয়া যায় একটু কমেন্ট করবেন। আশা করি বুঝাতে পারলাম। <laughs> বন্ধুরা, আপনাদের এলাকায় শীত কীরকম এবং ঠান্ডা কীরকম একটু জানাবেন। শীতকালে লোকজন কম আসে, খেতার ভেতর থেকে মোবাইল টেপা যে কত মজা গো, আপনারা তো জানেন না, আমি জানি। কম্বলের তলে, মানে কম্বলের তলে শুয়ে শুয়ে কি সুন্দর করে মোবাইল টেপা হয়, শরীরেও আরাম থাকে, গরম লাগে। আমরা এখন বাইরে থেকে আপনাদের সাথে গল্প করা লাগে, ঠান্ডার মধ্যে বসে বসে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা তো আমাকে দেখতেছেন ন্যাপের তলার থেকে এবং কম্বলের তলার থেকে শুয়ে শুয়ে। আমি আপনাদের সামনে এসেছি ঠান্ডার মধ্যে বসে আপনাদের সাথে কথা বলার জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে কথা বলবেন। সবাই একটি করে ভালোবাসা দিবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা যদি নতুন হয়ে থাকেন। বন্ধুরা, হায়া জেক্স ফোর, হ্যালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি উত্তর তো দিচ্ছি ভাইজান। আপনি কেমন আছেন অবশ্য জানাবেন, এবং কোন জেলায় থেকে আমাকে দেখতেছেন অবশ্য জানাবেন। <laughs> আচ্ছা, আপনাকে দেখছি, রিপ্লাই দেন। আপনি কোথায় থেকে আমাকে দেখতেছেন অবশ্য জানাবেন। আপনি আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। হায়া জেক্স ফোর নারায়ণগঞ্জ থেকে দেখতেছি, নারায়ণগঞ্জ থেকে দেখানোর জন্য অনেক অনেক আপনার জন্য আমার তরফ থেকে ভালোবাসা, অনেক ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু লাইভটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটু ভালোবাসাও দিবেন। হ্যাঁ জেক্স ফোর, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ভালোবাসা। জেক্স ফোর লেগেছে, এগুলো লাইফে আসলে আমাকে ভালো লাগে। এই যে বসে বসে ঠান্ডার দিন একা একা আছি, আপনাদের সাথে আসছি গল্প করার জন্য। এই যে কত সুন্দর একটি কমেন্ট করলেন, আমার কাছে খুব ভালো লাগলো আপনার কথাবার্তা শুনে। যাই হোক, যাই যেটুকু আমাকে সময় দিলেন খুব ভালো লাগলো, আপনার সাথে কথা বলে মজা পেলাম। নাজিম ভাই হাই, নাজিম ভাই হাই পাঠিয়েছে, আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল ভাই আমার লাইভে আসার জন্য।
আজিম ভাই কেমন আছেন? আমি লাইভে আসছি, আমার ওয়াচ টাইমটা একটু পূরণ করতে চাই। যদি আপনারা আমার সঙ্গে থাকেন, আমার ভিডিওগুলো দেখে আসেন, আমার কিছু ওয়াচ টাইম লাগবে। আপনারা সঙ্গে থাকলে ইনশাল্লাহ পূরণ হবে। আমার ভিডিওগুলো দেখতে হবে। ও নাজিম ভাই অনেক অনেক ভালোবাসা দিয়েছে, একটুগুলো ভালোবাসা দিয়েছে আমার তরফ থেকে। আপনাকে অনেক অনেক ভালোবাসা রইলো ভাই নাজিম ভাই। খুব ভালো লাগলো, মনটা খুব ভালো হয়ে গেল। কতগুলো ভালোবাসা দেওয়া লাগে নাজিম ভাই, একটা দিলে হয়। আমি লাইভে আসছি শুধুমাত্র কিছু ওয়াচ টাইম আমার পূরণ করতে হবে। প্রশ্নের উত্তর দিচ্ছি, উত্তর তো দেওয়া লাগবে। লাইভে আসলে অবশ্যই প্রশ্নের উত্তর দিতে হবে, উত্তর না দিলে তো হবে না ভাইয়া। ও নাজিম ভাই ভালোবাসা পাচ্ছে, টাটা বাড়াচ্ছে, কি আবার আঙ্গুল দেখাইতেছে। <laughs> নাজিম ভাই খুব ভালো লাগলো ভাইয়া। এমনি শর্ট শর্ট করে কিছু কমেন্ট করে যান, চালু চালু করে একটু হালকা পাতলা কমেন্ট করে যান চালু করি নাজিম ভাইয়া। আর জেক্সপরের কথাগুলো আমার খুব ভালো লাগতেছে, মানে সুন্দর করে কমেন্টগুলো লিখতে পারে, কি ভালো লাগে আমার কাছে, পড়তেও ভালো লাগতেছে। আসল কথা কি, আমরা তো মেয়ে না, আমাদের লাইভে কেউ আসতে চায় না। যদি এখানে একটা মেয়ে বসাই দিতাম, এতক্ষণ লাইভের ভিউ দেখতেন ফাটাফাটি হইতো, অনেক ধরনের কমেন্ট আসতো। আমাদের ছেলেদের লাইভে খুব একটু টাফ ব্যাপার হয়, অনেকে আসে না, ভালো লাগে না ছেলেদের লাইভে, ভালো লাগে না বিষয়ের জন্য আসে না।
আমার ফ্যামিলি একটু দূরে আছে, আমি একটু দূরে আছি, দূরে থেকে লাইভে আসছি। আমার বাসা এখান থেকে আধা কিলো। ফ্যামিলি বাসায় আছে, এখানে তো দেখা যাবে না। আমি যেখানে আছি এটা অন্যজনকার বাসা, এটা আমার বাসা না। জেক্সোর ভাই, এটা আমার বাসা না, ওই জন্য এখানে দেখাতে পারবো না। অবশ্য দেখাইতাম যদি আমার এখানে থাকতো, অবশ্যই দেখাইতাম। দেখাইতে ক্ষতি নেই, আমি দেখাতে পারি। একটু শর্ট শর্ট করে সবাই একটু কমেন্ট করেন এবং সাথে থাকেন। কারণ রিপ্লাই দেওয়াটা কর্তব্য। মনে করেন আমি যার কেন লাইভে যাই না কেন, রিপ্লাই দিলে খুব ভালো লাগে, মনটা খুব ভালো হয় যে আমি কমেন্ট করতেছি, আমার লাইভ আমার কমেন্ট দেখে আমাকে রিপ্লাই দিচ্ছে, এটা আমার কাছে খুব আনন্দ লাগে। হ্যাঁ, এরকম যেরকম আমি আপনার কমেন্ট পড়ে যেরকম আপনাকে রিপ্লাই দিলাম, আপনার কাছে খুব একটা মন ভালো লাগছে না, ওই বিষয়ে আপনি কত সুন্দর সুন্দর করে কমেন্ট লিখতেছেন, আমার কাছেও ভালো লাগতেছে। ওই জন্য প্রত্যেকজনকার নিয়ম কমেন্টে রিপ্লাই দেওয়া। আর যারা বড় বড় সেলিব্রিটি এবং বড় বড় ইউটিউবার, এরা সহজেতে মানে অনেক কমেন্ট এড়িয়ে যায়, যেটা চোখে পড়ে ওইটাই রিপ্লাই দেয়। হ্যাঁ, আর আমাদের তো প্রতি বন্ধুদেরকে রিপ্লাই দিতে হয়, কারণ আমরা ছোট। এখন বড়রা ওরা সহজেতে রিপ্লাই দিতে চায় না, ওরা বড় বড় আইডি দেখে তাদেরকে রিপ্লাই দেয়। আমরা যে ছোট, আমাদেরকে ওরা তুচ্ছ মনে করে, আমাদেরকে কমেন্ট আমাদের কমেন্ট পড়তেই চায় না।
এখন আমি তো জোর করে আটকাবো না, কারণ চলে যেতেও বলবো না। আপনার ভালো লাগলে অবশ্যই আমার সাথে কথাবার্তা বলবেন এবং গল্প করবেন। আর যদি ভালো না লাগে আর এবং আপনার যদি কাজ থাকে, কাজ থাকলে আপনি চলে যান। আপনার যদি কাজ থাকে, নিজস্ব কাজ থাকে, গোপন কাজ থাকে, তাহলে আপনি চলে যেতে পারবেন, সমস্যা নেই। কাজ ফেলে আমার সাথে গল্প করা লাগবে এটা তো হবে না। হাতের কাজ করে এসে যদি বেকার থাকেন এবং সময় থাকে, অবশ্যই আমার সাথে গল্প করবেন। এখন ঘটনা হলো, আমার তো লেখাপড়া নেই, আমি ক গোয়াত ব দিতে পারি না। হ্যাঁ, আমি এই যে কমেন্ট যে কোনো কারণ বিষয়ে একটা পড়তে পারতেছি, হ্যাঁ, এটাই আমার কাছে খুব আনন্দ লাগতেছে। আমি আমার নিজের নামটাও আমি সই করতে পারি না, এবং কি লিখতেছি ওটা আমি নিজস্ব ভয়েস নিজে অভিজ্ঞতা দিয়ে পড়তে পারি না। যে কোনো উসুলে দিয়ে আমি কমেন্টগুলো পড়তেছি, তারপরে আপনাকে বলতেছি। কথা কি বুঝাতে পারলাম? না না, কমেন্ট আসতেছে, দেরিতে রিপ্লাই না, কমেন্টটা আমাকে পড়তে হয়, পড়ে তারপরে সে রিপ্লাই দেওয়া লাগে, এই জন্য একটু দেরিতে হয়। কমেন্ট আসে, কমেন্ট সাথে সাথে আপনি কমেন্ট করার সাথে সাথে চলে আসে, কিন্তু আমার কমেন্টটা তো পড়তে হয়, পড়ে তারপরে রিপ্লাই দেওয়া লাগে, ওই জন্য একটু দেরি হয়। বুঝাতে পারলাম? আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখে আসবেন এবং আমার ফার্স্ট ভিডিও কমেন্ট করে আসবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আপনাদের চ্যানেলে চলে যাব কমেন্ট ধরে। আপনাদের ওদিকে ঠান্ডা কীরকম?
জেক্সর ভাই, আপনি কি চলে গেলেন? একটু সমস্যা হইতেছে, মানে নেটের কারণে একটু সমস্যা হইতেছে, নেটটা একটু স্লো। সঙ্গে থাকবেন, যদি কাজ থাকে চলে যান। জেক্সর ভাই, আপনার কাজ থাকলে আপনি চলে যান। শুধুমাত্র আমার চেহারা দেখে তো আপনার সময় যাবে না, যেহেতু আপনার কাজ আছে ভাই। আর যদি আপনি থাকেন অবশ্যই ছোট ছোট করে কমেন্ট করবেন, দূরত্ব কমেন্ট করবেন, ভালো লাগবে। আমি এমবি কম চালাই, ওয়াইফাই চালাই। এখানে আসছি, একজনকার বাড়িতে ওয়াইফাই আছে, এই ওয়াইফাইটা চালাইতেছি। আমার বাড়িতে ওয়াইফাই নাই, হ্যাঁ, ওই জন্য।
সকাল সকালে দিয়ে আসবে, ওই বিষয়টা তো হয় না। দিলে পুষ্পি দিলে এবার আমার পরের দিন সকালে দেওয়া লাগবে।
জেক্সর ভাই, ছালুম ভাতি কি এটা বুঝলাম না। এখানে আমার জ্যাঠতো এক ভাইয়ের বাড়িতে আসছি। এখানে এসে আছে।
ওটা কিছু না। আসছি আমি এখানেই আড্ডা মারি আর কি। বাড়িতে আমি একটু কম থাকি, ওয়াইফাই একটু পাই তো, ওই জন্য থাকি একটু আপনাদের সাথে কথাবার্তা বলি আর কি, ভিডিও ভিডিও ছাড়ি। এমবি একটু কম তুলি, প্রচুর কম তুলি, এখানে একটু ফ্রি ওয়াইফাই চালাই ওই জন্য। আচ্ছা আচ্ছা, যান যান যান, আপনারও তো আরো বন্ধু আছে ওখানে, যান ঘুরে আসেন। খালি আমাকে সময় দেওয়া লাগবে তা কোনো মানে নাই, আরো তো বন্ধুদেরকে সময় দিতে হবে। হ্যাঁ, যান আপনি ঘুরে আসেন, কথা দিয়েছেন যখন অবশ্যই আসবেন। এখানে সত্যি বলার কি আছে? আপনি তো কথা দিয়েছেন, এখানে তো সত্যি বলার দরকার নাই। হ্যাঁ, মানুষের বিশ্বাস জিনিসটাই রাখতে হবে, এখানে সত্য বলার দরকার নাই তো। Bye bye, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের খেয়াল রাখবেন। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, সুন্দরভাবে কমেন্টগুলো পড়তেছেন এবং করতেছেন, খুব ভালো লাগতেছে। যান আসেন। আমি হাসতে পারি না তো, হাসতে পারি না, একটু একটু কীভাবে হাসতে হয়। হ্যাঁ, আপনার কমেন্টগুলো পড়ে করতেছি।
আবার ফেসবুকে আমার পেজে যাব, পেজে মনে করেন আধা ঘন্টার মতন লাইভ করব। হ্যাঁ, পেজটা তো খুব একটু ভিউজ কম, দেখে একটু লাইভে যাই, ভিউজ কীরকম হয়। হ্যাঁ, আমার চ্যানেলগুলো সব দাবি গেছে, মানে ভিউ কমে গেছে। একটু লাইভে যা কথাবার্তা বলি, বন্ধুরা আমার আসে কি না। হ্যাঁ, ওই জন্য একটু আবার ফেসবুকে যাব, ফেসবুকে আধা ঘন্টা থেকে বাড়িতে চলে যাব। আচ্ছা, আল্লাহ হাফেজ, চলে যান ভাইয়া। না, দুঃখ পাওয়ার কিছু নাই এখানে, এখানে দুঃখ পাওয়ার কিছু নাই ভাইয়া। যান, চলে যান ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, শরীরের খেয়াল রাখবেন। সব বন্ধুদেরকেই বলতেছি, সব বন্ধুদেরকেই বলতেছি, সবাই একটু শরীরের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।